হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anushka vlog চ্যানেলের একটু অন্য নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে একটা নতুন ভিডিও আজকে চালু করছি। আর দেখো সামনে আছে, মানে পাশে আছে ব্যাগ, ব্যাগ ভর্তি আছে জিনিস। তো গিয়েছিলাম রবিবার দিনকে রঙ্গোলি মলে, তো রঙ্গোলি মলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি আগে। গিয়েছিলাম, গিয়ে জিনিস কেনাকাটা করে আবার সেখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তবে কি কি জিনিস কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমরা জানো যে মলে গেলে ভেতরে সেরকম ভিডিও করার অনুমতি দেয় না। আর লুকিয়ে চড়িয়ে যদি ভিডিও করা হয় তাহলে সেটা অন্য কথা, কিন্তু আমি আর করি না। জিনিস কেনাকাটা করি নিজের মনের মতো, দিয়ে বাড়িতে এসে আবার কী কী জিনিস কিনেছি সেগুলো দেখাই। তো চলো তোমাদের এক এক করে দেখাই কী কী জিনিস কিনেছি। আর ব্যাগ ভর্তি করা অনেকদিন আগেই শপিং করে এসেছি, কিন্তু সময়ই হচ্ছিল না ভিডিও করার। তো চলো প্রথমেই হাতের সামনে যেটা আছে সেটা দেখাই। দেখো এই যে এটা হচ্ছে মিল্ক শক্তি বিস্কুট। আমাদের ঘরের যতজন মানুষ আছে সবার জন্য, মানে যার যেরকম বিস্কুট ভালো লাগে তার জন্য সেরকম বিস্কুট কেনা হয়েছে। এটা হচ্ছে তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, মিষ্টি মিষ্টি বিস্কুট দুধের, সবাই খাই আমরা। আমার একটুখানি ক্রিম কেকার থিন এসবের পছন্দ। এই যে দেখো এগুলো ছোট প্যাকও আছে, বড় আছে, আমরা বড়টা কিনেছি। এই যে দেখো গোলমাল, এটাও সবার খাওয়ার মতো গোলমাল বিস্কুট, ফিফটি ফিফটি চিনি দেওয়া আর কালো জিরে দেওয়া। এমনি যদি কালো জিরে দেওয়া থাকতো তাহলে আমার বাড়ির লোক খেত না, কিন্তু যেহেতু চিনি দেওয়া সেহেতু খাবে, আমিও খাই, সেসব কোনো ব্যাপার না। আচ্ছা এই বিস্কুটটা হচ্ছে আমার প্রিয় বিস্কুট। এটা হচ্ছে তোমাদের দাদাভাই আবার খায় না, আমার থিনটা খুবই পছন্দ, মেরির থেকেও থিন পছন্দ। যার যা বিস্কুট পছন্দ তার তার জন্য সেই সেই বিস্কুট আনা হয়েছে। আচ্ছা এইবারে দেখাই ছোট ছোট কিছু কিছু বিস্কুট এনেছি, বুঝলে তো। এই সন্ধ্যেবেলা খিদে ফিদে পায়, সন্ধে সন্ধেবেলা কি সকালবেলাও খিদে ফিদে পায়। এ দেখো পাঁচ টাকা করে ফিফটি ফিফটি বিস্কুট এনেছি, খুব খুব ভালো লাগে খেতে, টেস্ট বেশ হয়, টেস্ট বেশ খেতে। দুটো না আরও অনেকগুলো আছে, দেখো যতগুলো পারি ততগুলো, মনে হয় চারটে এনেছি, চারটে। আচ্ছা এইটা নিয়েছি হচ্ছে সম্পূর্ণ আমার মেয়ের জন্য বোর্নভিটা, পাঁচ টাকার প্যাকেট মলেতে পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু দেখো এগুলো হচ্ছে থার্টি টাকা লেখা আছে, কিন্তু অফ আছে, তাই থার্টি টাকার জিনিসটা হচ্ছে টোয়েন্টি সিক্স টাকা। ওই ওই জন্য দেখো চার চারখানা নিয়ে নিয়েছি। ওকে দুধের সাথে গুলে দিই, আর দুধের সাথে গুলে দিলে না চিনির দরকার হয় না, এতটাই এর মধ্যে মিষ্টি থাকে। আচ্ছা কেক নিয়েছি দেখো, এইটা আমার মেয়ে তুলে নিয়েছে, কারণ আমাদের বাড়ির সামনে যে জিও মার্ট আছে ওগুলো থেকে কিনলে কি বলতো কুড়ি টাকার জিনিসটা উনিশ টাকা, আঠেরো টাকা, এমনকি ষোলো টাকাও পাওয়া যায়। কিন্তু এটাতে কোনোই অফার ছিল না, কুড়ি টাকারটা কুড়ি টাকাই। আর এইগুলো হচ্ছে, আর এইটা হচ্ছে কি বলে মিক্স ফুড।
বিস্কুট।
এই কেকটা হচ্ছে তিনটের সাথে একটা ফ্রি ছিল, ওই জন্যই তিনটের সাথে একটা ফ্রি ছিল, আমরা নিয়ে নিয়েছি। আরগুলো কোথায় গেল, যাই হোক নিচে আছে, ওগুলো আবার পরে দেখাচ্ছি।
বাবা গুঁড়ো গুঁড়ো বিস্কুটগুলো ভালো এনেছিলাম। দেখো এই যে একটা একটা মেরির মতো একটা বিস্কুট এনেছি, জানি না কিরম খেতে হবে। এমসি ভাইটিস, এই যে এই বিস্কুটটা এমসি ভাইটিস, জানি না এই বিস্কুটটা ফার্স্ট দেখতে পেয়েছি সেই জন্য এই বিস্কুটটাকে আমি কিনেছি, জানি না কিরম হবে খেতে।
একটু সামনে আগিয়ে দাও,
আর কি বলতো, মল টল থেকে বিস্কুট কিনলে না মানে ঠিক শান্তি হয় না, গুঁড়ো গুঁড়ো থাকে প্রচুর। তার সত্ত্বেও একবার দেখলাম কিনে। এটা নিয়ে এসে দেখো একটা ম্যাগির প্যাকেট, এটা হচ্ছে মাম্মামের আর মাম্মামের আব্বার খুবই ফেভারিট ম্যাগিটা, সবারই ফেভারিট। ওরা আমরা মলেতে গেলে একটা বড় ম্যাগির প্যাকেট নিই আর একটা এই যে বড় ইএফপির প্যাকেট নিই, ইএফপির প্যাকেট এটা আমাদের অনেক দিন চলে যায়। ওই দুটো ম্যাগি আর দুটো ইএফপি নিয়ে নিয়েছি, মানে একটা একটা করে নিয়ে নিয়েছি, কিন্তু কোয়ান্টিটি বলতে গেলে এটার বেশি, আবার দামের দিক থেকে বলতে গেলে এইটার দাম কম, এরকম আছে। আর দেখো এইখানে দেখো আছে হচ্ছে ভীম বার, ভীম বার একটা আছে, এটা ষাট টাকারটা ফর্টি নাইন টাকার, আর ফ্রি হচ্ছে স্কচ ব্রাইট আছে একটা, দশ টাকার একটা স্কচ ব্রাইট আছে ফ্রি এর সাথে। আচ্ছা এইখানে আছে দেখো একটা মেরি চা, এটা দুধ দিয়েও খাওয়া যায়, আবার লিকার, লিকার চাও খাওয়া যায়, মেরি, মেরি চা। এটার আর একটা ফ্লেভার ছিল গ্রিন কালারের, একটা গ্রিন কালারের ফ্লেভার ছিল, এইটা এবারে নিয়ে, নিয়ে এসেছি।
গ্রিন টি, গ্রিন টি ওটা গ্রিন কালারের ফ্লেভার এটা।
আর এগুলো দেখো কতগুলো, ওই যে বললাম একটু সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, এই, এই সবগুলো পাঁচ টাকার প্যাকেট। ভুজিয়া, ঝুড়ি ভাজা পাঁচ টাকার প্যাকেট, তারপরে এই যে ডালমুট পাঁচ টাকার প্যাকেট, আর একটা একটা টাটা টি প্রিমিয়াম চাটা নিয়ে এসেছি। মানে দু তিন রকমের চা, মানে দু রকমের চা নিয়ে এসেছি, একটা হচ্ছে মেরি চা আর একটা হচ্ছে প্রিমিয়াম। আর ওই কি এনেছি না, ওই চাটা আনিনি, টাটা টি গোল্ডটা আনিনি।
একটু সামনে দাঁড়, একটু সামনে দেখা যায়।
দেখো এই যে দু রকমের চা, দু রকমের চা। আর এইখানে আছে এই যে ভুজিয়ার প্যাকেটগুলো তো বললাম, যতগুলো পেরেছি নিয়ে নিয়েছি, ওই গুনিনি ফুনি নেই যে। আবার দুটো মুগ ডাল, মানে তিনটে মুগ ডাল নিয়েছি আর তিনটে ঝুড়ি ভাজার প্যাকেট নিয়েছি। আচ্ছা অনেকদিন ধরে ভাবছিলাম একটু বিরিয়ানি খাবো, ওই জন্য দেখো দু কেজি বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি বিরিয়ানি খাওয়ার জন্য। এমনিও খাওয়া যায়, এমনি ভাত, এমনি ভাত খেতে ভালো লাগে না। আর একটা ছোট ম্যাগির প্যাকেট নিয়েছি, এটা ফ্রি নয় কিন্তু, এটা এমনি একটা ম্যাগির প্যাকেট নিয়েছি যেটা চোদ্দো না পনেরো টাকা দাম। এই যে দুটো নিয়েছি, দুটো ম্যাগির প্যাকেট নিয়েছি ছোট ছোট, এগুলো চোদ্দো টাকা করে দাম। ছোটোগুলো সাত, সাত, তারপরে চোদ্দো, তারপরে মানে কত এখন ফিফটি সিক্স একটা দামের ছিল, আবার এখন আবার একটা হয়ে গেছে আশি টাকার, মাঝখানেরটা আবার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা সেন্সোডাইন পেস্ট নিয়েছি,
সেন্সোডাইন না এটা, হ্যাঁ সেন্সোডাইন।
Sensodyne paste.
প্রোনেমিল, প্রোনেমিল।
আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে এই যে ওয়াইল্ড স্টোন, কি এটা সেভিং ক্রিম, সেভিং ক্রিম নিয়েছি একটা ওয়াইল্ড স্টোনের। আর দেখো এই যে এইটা তো মানে মলে গেলেই ওর বাবা এটা কিনবেই, মানে শুধু শুধু খাওয়ার জন্যও কিনবে।
এটা আমার হচ্ছে ফেভারিট, আমিও কিনি।
আর এইবারে আর আমুল স্প্রে দুধ কেনা হয়নি, হ্যাঁ, কারণ আমুল স্প্রের দুধ ওই মলের থেকে আমাদের পাড়ার দোকানের দামটা কম আছে, ওই জন্য ওখান থেকেই কিনি। আর এই যে আমুলের মিঠাই মেট, এইটা একটা নিয়ে এসেছি। কবে থেকে বলছে খাবো খাবো, কিন্তু এটা ভিডিও না করলে তো আমি দেখাতে পারছি না। আর এখানে দেখো একটা নতুন ডাভ সাবান নিয়ে এসেছি, আর এটা হচ্ছে ওর পছন্দ। ও বললো মা একটা নিয়ে এক দিয়েছে পিঙ্ক কালারের, দেখো ডাভ, এটা নতুন দেখলাম, এই যে এটা পিঙ্ক পিঙ্ক কালারের। আচ্ছা, আর একটা আছে হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট ওয়ান কেজির কিষান সস। অন্য সস ছিল ডেল ডেল মন্টো ফেল মন্টো সব সস সসগুলো ছিল, কিন্তু ওই সসগুলো না মানে সেরকম মিষ্টি মিষ্টি নয় খেতে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই যে তোমাদের দাদাভাই একটা অফিসের নিয়ে যাওয়ার জন্য একটা টিফিন বক্স কিনেছে। এই নিয়ে তিনখানা টিফিন বক্স হলো, প্রথমটা নষ্ট হয়ে গেছে, মানে ব্যাগটাই ছিঁড়ে গেছে। এবার থাকে থাকে এই, এই ব্যাগগুলো কি বলতো, ব্যাগগুলো ছিঁড়লেই ব্যাস, এই যে এরকম, আমি আর খুলছি না এটা, এই যে এরকম দেখো দেখতে। আমার এটা গ্রিন গ্রিন কালারের আছে, গ্রিন কালারের। আর এই যে এরকম একটা লম্বা কৌটো আছে জল নেওয়ার জন্য, এরকম একটা কৌটো আছে, এরকম দুটো আছে, আর এই চামচ আছে, এই তাই বলে এই ন্যাপকিনটা নেই।
আর এই ছোট্ট একটা আছে, এই একটা আছে।
তিন তিন রকমের, গ্রিন, ব্লু আর রেড। এখানে গ্রিনটা আমাদের পছন্দ হয়েছে, ওই জন্য গ্রিনটা নিয়েছি। হয়ে গেল, ব্যাগ পুরো ফাঁকা। তো চলো, দেখতেই পাচ্ছ যে এই জিনিসগুলো কিনেছি, অনেকটা জিনিসই কিনেছি, কিন্তু আচ্ছা ডাল ফাল এগুলো সব পাড়ার দোকান থেকেই কিনি। এই এই টুকিটাকি জিনিস, একটুখানি ঘুরতেও যাওয়া হলো, একটু কেনাও হলো, ব্যাস। এগুলো এমনিও দোকান থেকেও পাওয়া যায়। তো চলো আজকে যা যা কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম মল থেকে। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও। আজকের মতো টাটা, বাই।